আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো আমরা হলো দুজনে মিলে বের হয়ে পড়ছি। আর আজকে আমার এত বেশি শীত লাগতেছে, বিশেষ করে খাওয়া দাওয়া করার পরে অনেক বেশি শীত লাগতেছে। আর ওই শীতের চক্করে মনে করেন আমি কম্বলের নিচ থেকে বের হইতে পারতেছি না। তো এখন হলো আমার মা আসছে আমার শ্বশুরকে দেখতে, তো আয়সা হচ্ছে ফোন দিছে। এখন ভাবলাম যে ওই বাসা থেকে একটু ঘুরে আসি, তো সেজন্যই হলো দুজনে মিলে যাইতেছি। তো দেখা যাক কারা কারা আছে, বাসাতে যাওয়ার পরে বোঝা যাবে।
আজব একটা ওয়েদার, সব আজব একটা ওয়েদার, সবার জ্বর ঠান্ডা কাশি।
ততক্ষণ আমাদের সাথেই থাকবেন, ভিডিওটা দেখতে থাকবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এই তো আমগো বাসা থেকে সবাই আইসা পড়ছে। আর এই যে ও তো আইয়া ওই শাকচুন্নি আইয়াই আমারে থুয়ে গেছে গা।
হ্যাঁ, শাকচুন্নি।
আর এই যে আমার সোনা, এটা আমার বাবা, এটা আমার লক্ষ্মী, এটা আমার কলিজা, এটা আমার কাছে থাকে।
দাদারে কয় চিপাই না দাও। ওরে কয় কি, কয় মেহমান আইছে ঘরে, তুমি নাস্তা নাস্তা দিবা না মেহমান রে?
কার কয়?
আমারে কইতাছে জিগাও তোমার মায়েরে। হ্যাঁ আমি কই কি কইতা আমার ওই আমি কইতা আমার পোলার বইলো তখন পিড়া আনছে তোমার হরে, এখন আবার কইতাছে কত পিড়া তো আনছো না, আমরা তখন বয়ে থাকুম তা আমগো চিপেন না খাওয়াও।
কে কয়? কে কয়? ও ওটা ঠিক আছে,
হ্যাঁ সেই যে চিপেন আইছে কয় তাইলে আমি কইতে এরকম কেন ওই কমলা কই, ওই যে কমলা কালকে ছবি উঠাইছো।
ভালো কথাই কইছে।
পরে হাসে দুজনটা দুইটা করে চারটা দিলাম এই কমলা, পরে হেরে দিলাম দুইটা, হেরে দিলাম। আমি তোমাকে আমি রাইখে দিছি, আমরা খাই নাই কমলা। পরে এসে দিছি তো এই হইলো। চিন্তা করছো কয় মেহমান হইলে তো নাস্তা আগে দেয়।
ঠিক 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 ঠিক।
বাইক না, আমার বারবারা সব বোঝে, আপনারা বোঝেন না দেখা।
হ্যাঁ তাই এই আমরা বুঝি না কিছু।
হ্যাঁ হ্যাঁ চলো চলো।
মা আসেন।
আহারে দেখছো আমার পাখি আমার ছাড়া কিছু বোঝে না। আমার পাখি আমার জন্য আমাকে নিয়ে আসতেছে, তাই না? না। আসসালামু আলাইকুম, কি খবর? কি রে আবরার, কমলা কি তার লেগে দিছ নি?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ তুই তো আই খাইতে পেয়ে গেছিস। এটা এটা না, এটা না তোর তালুই বাড়ি, তালুই বাড়ি আই একটু শরমাইতে হয় না?
শারিফা কি খাও? হ্যাঁ
এ মামানের সালাম দিছো?
দিছি তো, দেখছো? ডাকতাছে শারিফা রাজের। আসো আসো তুমি আসো, আসো
আচ্ছা কেম করে, এই যে কেম করে, এই দেখেন কেম করে,
আসো তুমি আসো।
এই ছাগলের 3 নম্বর বাচ্চার মতন করতেছে।
এই যে 6 নম্বর বাচ্চা পিছে দাও,
আমি বসলে তো আপু বসবে কই তোমার?
পিছে 6 নম্বর বাচ্চা।
আপনাদের ভাবি এখানে এসে খাড়াখাড়িতে লাইগা পড়ছে। এই যে তুমি বসো, বসে খাও, বসে খাও।
সামনে 6 2 না 3 নম্বর, পিছে 6 নম্বর, আগে কয় নম্বর?
না না না, তুমি পরিচিত কথা তো আসছে বেড়াইতে।
কই পাশে পিছে
আরে হ্যাঁ
বসো বসো
এই এই
বাবারে বসতে দিবে।
বসো,
পাইছে না পাইয়া
আব্বু জায়গায় যায় বসেন।
উপরে যান বিয়ে
পানি বিছাই দিতাম।
না, উপরে যান, পানি ভিজে ঠান্ডা না, গরমের দিন।
Welcome.
পাটি বিছাই দিমু,
যাও ছেড়ে যাও।
হ্যাঁ হ্যাঁ, জোয়ান বিয়াইনের বগালেই বহেন।
পাটি বিছাই দিই।
বহেন বাবা বহেন।
এই যে তোমার মা ফানের বাটা লিয়েছে, কে ফানের বাটা আমাকে আছে না?
হ্যাঁ অবশ্যই আছে।
কয় আমি জানি আমারটা আমি যে না না, কয় কি আমি যে
ওটা মায় ভুলে গেছে, মায় ভুলে গেছে।
হ্যাঁ এটা মা ব্যাগে থাকে।
হ্যাঁ এটা ঠিক, এটা আমার মার অভ্যাস।
আমি ব্যাগ এই তোরা জিগান, আমি যেখানে কাম কাটতে
আপেল
ওই একটু ওদিক যাও তো, একটা পিকচার তুলি।
আমার আই খাইতে মন আমি আই গিয়ে একজন কাছে পান দামনি
হ্যাঁ, আমি আবার কইতাছি যে আমি তো পান অনেক খাই, ও না নিয়ে
ও মা, তোমার চেয়ারটা একটু সামনে যাও।
এত ভালো হয়ে গেছে।
আমি তো ওখানে আলা পান খাই, ওখানে ফানের বাটা থুই আইবেন। আমি তো জানি না।
আনে পান খাইলে জর্দা খান না, খড় খান না,
হ্যাঁ, এই যে যত আছে, এই যে বউ যত থুয়ে গেছে,
জর্দা খান না, খড় খান না,
বউ জর্দা ফেলে গাই না তুমি।
যাইব লন গাছটি লন।
ওই না, করবো করবো।
কেম করে
খালি রাজের বোকা দেবো, খালি রাজের বোকা দেবো।
পারবো না।
আপা খান। এই বিয়ান খান খান।
খাও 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 খাও, তুমি খাও না,
খাও খাও খাও, খাইতে দেন না।
বিয়ে লিয়ে এসে ভালোই তো। হ্যাঁ, আপনি এক লাইলেন বিয়ে লিয়ে এলেন না, বিয়ে আমাকে ভুলে গেছে বুঝি না তাহলে।
থাক থাক। তুমি আর এদিকে দাদার কাছে যাও, এদিকে
খান খান,
দাদার কাছে বই যায়, সরে বয়, ওই পরে তো খোদা রে,
ওই যে সবই ফেলাইতেছে, দেখ সবই ফেলাইতেছে, ওই যে দেখ, ওই যে দেখ মুখটা কেমনে ধরছে,
উল্টা করে ধরছো তো তুমি, ঠিক করে ধরো।
ওই যে নিচে নিচে সব ওই যে নিচে।
গরু গরু এলে খাই না গরু।
এমনি খুললে
না তোর কেউ না করতে খাইতে।
খাও খাও খাও,
আরে খুলে মুলে খা,
খান খাও।
কোনটা থেকে কোনটা দিশা পাইতেছে না।
আমি খুলে দে দাঁড়া।
আমার মাঝে মাঝে মন চায় আমি পার্মানেন্টলি ওরা আপনারা দিয়ে দিই, কিন্তু সমস্যা হলো আপনার কাছে থাকতে পারবো না। একটু পরে গো ভাইয়া কই।
তাই তুমি কথা কইবা বাইরে বিশ্রাইবা খালি।
ভাইয়া কই, আমি কই,
তুমি আমার লাগে আমার বাসায় চলো, পাপা বাসায়।
খাও। হ্যাঁ, যাইবো যাইবো, চিন্তা করো না, যাইবো।
যাইবো।
এই নে,
পিঠা
যাই হোক খালি
এটা কি খাইতে পারে কমলা আল্লাহ রে,
পাইয়া চিপস ধরাই দিছে আমার হাতে, জমা দিছে।
থাক, চিপটা পরে খাইব না, পরে খাইব।
ঠিক না আপনি
আমার পেট ভরা, আমি মাত্র ভাত খেয়েছি
মারতে বাঁচতেছে, কমলা খাও, কমলা হইলে সমস্যা কি, একটা আপেল খাও।
মাত্র ভাত খাই কোন ভাই?
দুপুরে ভাত।
দুপুরেরটা।
দিন ভরে।
ও শারিফা শারিফা রে, আরে ও শারিফা কান্দো না তুমি রে, তোমার চোখের পানি দেখা আমার পরাণ পড়ে শারিফা রে, তোমার চোখের পানি দেখা আমার পরাণ পড়ে শারিফা রে, ও শারিফা শারিফা রে, আরে ও শারিফা কান্দো না তুমি রে, তোমার চোখের পানি দেখা আমার পরাণ পড়ে শরীফা রে।
আয় তোর নিয়ে একটা গান বানবো না, আয় একটা গান বাইন্দা দিন বল দা।
আর কি গুলে যান।
আমি তোমার কি লাগি?
এইটা গান বাইন্দা ইউটিউবে ছেড়ে দিব, হ্যাঁ সে তোমরা খালি দেখবা।
হ্যাঁ
বলো আপু।
আমি তোমার কি লাগি?
ওকা পুবু, আমার পুবু কেন তোর পুবু কেন?
আমার আর কথা নাই।
এই যে আমি তোমার কি লাগি কও, কি লাগি?
আর কিছুই করব না।
অন করবো না, কফপি কফপি বল দা, চালাকের ঘরটা বলো দিছে। তো এখানে হচ্ছে গিয়া সবাই আছে, একটু পরে চলে যাবে সবাই। আর এখানে হলো আমার শ্বশুরকে দেখতে আসছে সবাই। আই দেখছেন ভালো করে? হ্যাঁ আপনার তো বিয়াই, আপনার তো
তুই লাড়া দেখ, আর
তো কথাই কয় না, লাইরা ছেড়ে দেখো কইতে।
বিয়াই ভাই দেখছেন
একটু নিচে একটু লাড়া দেখ। আর শ্বশুরে
তো। তুমি দেখছো, তুমি যত কাহিনী করতেছো তুমি দেখছো।
হ্যাঁ দেখছি না তোরে, আমি পেটে হাত দিয়ে দেখলাম, বুকে হাতে দেখলাম, পিঠে হাতে দেখলাম, দেই ঠিক আছে নি, যেরম থুয়ে গেছি এরম আসেনি।
ইন্না লিল্লাহ।
আমি দেখলাম হ্যাঁ যেরম থুয়ে গেলাম এরম আসেনি।
থিয়া গেছিলা? হ্যাঁ সে কি পাইলা?
আনদি না আছে ঠিকই, ঠিকঠাকই আছে না করে কারে রয়েছে
ঠিকঠাকই আছে। তাই আমানত খিয়ানত হয় নাই। আব্বু নিচে বসতেন কেন?
ঠিকঠাক।
উপরে উঠে বসতেন। এখন এখন কি শরীরটা সুস্থ না?
এমনি জ্বর ঠান্ডা, এতে ঠান্ডা জ্বর, নিচে বইলে পাকার মধ্যে আরো ঠান্ডা লেগে যাবো হোগা, পাশায় ঠান্ডা লেগে যাবো গা।
হ্যাঁ ওষুধটি খাওয়া অনেক। না না নিচে নিচে বয় না তো, কারখানায় কাজ করলে
নিচে বসে না।
বার পোলা খালি পেটটা বেরিয়েছে তার বাপের মতন।
বুঝে না, নিচে বয়ে পারে না। পেট তো কত কমছে, পেট তো আরো আছিল রূপ করে নেই,
মরার এক বছর আগে যেই বুড়ি নাম ছিল আর বাপের, আরে আল্লাহ, এমন করে পেটে হাত দিয়া কত তোমার পেটে তো না, আমার চামড়াটা আরো বেশি মোটা আছে, আমার তো মোটা অন্তর হয় নাই।
মোটা
ঠিক আছে, এই বুকের আড্ডি আর মজা নেই, এমনি বুড়ি নামছে।
আমার আব্বুর শরীরের গঠনও আপনার মতনই আছিল, এরমই পেট ভারী ছিল, সিনাটা চাপাই না ছিল না।
হ্যাঁ এই সিনাটা আছে না, সিনাটার এই আড্ডি দুটা, এই দুটা দেওয়া যেত। স্বাস্থ্য ভালো হয়েছে, এরপরে আড্ডি দুটা জাগে নেই, ইয়া নেই, ভরে নেই।
যাক না ছিল।
হ্যাঁ আমাকে এই আড্ডি দুটা তোমার সেই জায়গায় থাকে, আমাকে তো আড্ডি দেখা যায় না যে সিনার ইয়ের লিগা বাড়ির লিগা, আমরা তো হয়ে গেছে
এই যে আমাকে আড্ডি দেওয়া যায়, এই যে আড্ডি বাড়িছে, এই দুই
আপনি তো শুকাইছেন টেনশনে, আব্বুর টেনশনে তো শুকাই গেছেন।
হয়ে গেছে।
আমার এই যে গলাটি বাড়াইছে দুদিন ইয়ে আমার আর
আপনি বিয়ের সময়ও স্বাস্থ্য ভালো ছিল আপনার, এখন শুকাই গেছেন।
আমার আপনি যে দেয় কয় এই কিসে বাইত গেছি আল্লাহ সবাই দেখে দেখে এই কি আমার ভাইয়ের মতো হমানি লাগাই দিছে, এমন হইলেন কে? আমার নানান চিন্তা ফেটে থাকতে তো দরকার।
যাক কালা জান।
তো এই তো সবাই বের হয়ে গেছে, এখন চলে যাবে বাসা থেকে।
যা।
হ্যাঁ চলে যাচ্ছে, তোমরা তো চলেই যাচ্ছ আমাদেরকে রেখে। চলো চলো চলো, আমাদেরকে তো নিবে না তোমার আব্বু আম্মু।
দুদিন পর পর ঝামেলা।
জায়গা তো
ঠিক ঠিক।
কেমন হয়েছে শুকনো মরিচ টাইলা পুরা ঘরে। শারমিন হলো মাছ কাটতেছে। কই একটু দেখি। এটার ডিজাইন কেমনে করে? এই যে লাঞ্জাটারে গোল ডিজাইন হইলো। এই আচ্ছা, কি কি রান্না করতেছেন আজকে?
আজকে হলো মেথি শাক ভাজি, ডাল, ইলিশ মাছ ভাজা।
ও, খাইতে কি অনেক মজা?
যে খায় খায় বুঝে মজা না সাজা।
তাই না না সিরা দিল। কয় পিস হইলো একটা মাছ রে? লেঞ্জা লইয়া 5 পিস,
ছয় লেঞ্জা মাথা লইয়া 6 পিস।
তাই না? শুকনো মরিচ দিয়ে কি করবেন? হ্যাঁ, শুকনো মরিচ দিয়ে।
ডালের মধ্যে দিব।
আচ্ছা আচ্ছা,
তো আজকে হলো রান্না করছি যে দেখেন ইলিশ মাছ ভাজা, তারপর হচ্ছে যে মেথি শাক ভাজি, তারপর হলো এই যে ডাল, এই তিনটাই রান্না করছি। আজকে আর তেমন কিছু রান্না করি নাই। তো কালকে যে মেথি শাক ই করছিলাম, দেখছিলাম ভিডিওতে, এটা দেখে খাইতে ইচ্ছে করছিল, তো সেজন্য হচ্ছে মেথি শাক নিয়ে রান্না করছি। আর হচ্ছে এই যে কুকারের মধ্যে ভাত আছে, এগুলোই রান্না করছি। তো মায়েরা তো আমার শ্বশুর বাড়িতে আসছিল, তারপর হচ্ছে আমার শ্বশুরকে দেখতে আসছিল, আসার পরে আমাদেরকে ফোন করছিল, গেলাম ওইখানে খুব ভালো সময় কাটাইলাম, ভালো লাগলো, যতটুকু সময় ছিল ততটুকু সময় ভালো লাগছে। মামি আসবে এটা তো কল্পনাও করি নাই। তো মা বললো যে আসছিল এমনিতেই দেখা করতে, তখন নাকি মা সাথে করে নিয়ে আসছে। ভালো লাগলো সবাইকে দেখে, অনেকদিন পর মামিকে দেখলাম, আবরারকে দেখলাম। যদিও ওর নাম আবরার না, ওর নাম হচ্ছে মাহাদি। তো মাহাদি নামটা হচ্ছে মাথায় থাকে না, এই জন্য আবরারটা মাথায় আসে, আবরারই বলি। তবে মাহাদি নামটা আমার কাছে বেশি পছন্দ, আবরারের থেকে মাহাদি নামটা বেশি পছন্দ। তো সব কিছু মিলে অনেক সুন্দর একটা সময় কাটলো। আর আপনারাও বলবেন পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো আপনাদের কাছে। ভালো লাগলো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। আর মাকে দেখলে হচ্ছে মেয়েদের সময় এমনিতে একটু ভালো কাটে, মা তো মাই হয়। আর আমার বাসায় এখনো পর্যন্ত আমার মা আসে নাই, তো আসবে কিনা সেটাও জানি না। যদিও আমি তাকে বলছিলাম আসার কথা, কিন্তু সে রাজি হয় নাই আসতে। এই ওইখানেও হয়তো যাইতো না যদি আমার শ্বশুর অসুস্থ না হইতো। তো শ্বশুর অসুস্থ দেখেই দেখতে আসছে। তো সবাই হচ্ছে গিয়ে দোয়া করবেন আমার শ্বশুরের জন্য, যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর সে হলো ওই যে আগাই দিয়ে গেছিল মাকে, ওই যে আসছে এখন।
হ্যাঁ, গাড়িতে উঠাই দিয়েছি।
তো আগাই দিয়ে আসলো, আমি হলো বাসায় চলে আসছি আগেই।
আর
তারপর কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
শারিফাই কমলার জন্য কান্দা কান্দা খুন হয়েছে, অনেক কমলা কিনে দিলাম,
ও সে ভালো হয়েছে।
সবাই রিক্সা উঠাই দিলাম। তো আমি আলাদা গেল আর মারা আলাদা গেল।
ও মামানি ওই বাসায় যাবো গা, হ্যার বাসায়।
মামানি বাসায়?
ওই তো মামানি চলে যাবো গা, ওই বাসায় যাবো না এখন, রাত হয়ে গেছে না।
হ্যাঁ না, অনেক রাত হয়েছে না।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।